নতুন করে করোনা ও ডেঙ্গু রোগের সংক্রমণ বেড়ে যাওয়ার ফলে শুরু হতে যাওয়া hsc ও alim পরীক্ষার্থীদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আজ সোমবার 16 জুন কমিটির সভাপতি এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির জানান, কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবার মাস্ক পরিধান করা বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রের প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে ও আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা শুরুর আগে কেন্দ্রের ভিতরে মশক নিধন ওষুধ স্প্রে করতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় থাকতে হবে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। hsc ও সমমান পরীক্ষা আগামী 26শে জুন থেকে শুরু হবে এবং 10ই আগস্ট পর্যন্ত চলবে। ব্যবহারিক পরীক্ষা 11ই আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে। তবে এই ভিডিও থেকে আমরা যেটুক সুস্পষ্টভাবে বুঝতে পারতেছি, আমাদের পরীক্ষার গার্ড খুব কড়াকড়িভাবে হবে এবং কি আমাদের আসন বিন্যাসগুলো খুব ফাঁকা ফাঁকা করে বসানো হবে। সো সকলেই ভালোভাবে প্রিপারেশন নেবেন, কেননা এই পরীক্ষা পিছিয়ে যাওয়ার কোনো চান্স নেই। দেখা হচ্ছে পরের কোনো আপডেট নিউজে। এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।